মারা গেল কিভাবে এটা আমি বলতে পারছি না। আমি সকালে কথা বলে আসলাম, আর এসে এখন শুনছি যে কেউ জলে ঝাঁপ দিয়েছে।
malda জেলার manikchak মর্মান্তিক ঘটনা। manikchak এর ভূতনি ব্রিজ থেকে ফুলহার নদীতে ঝাঁপ দিয়ে শেষ পরিণতির পথ বেছে নিলেন manikchak কলেজের প্রথম বর্ষের ছাত্রী। পরিবারের পক্ষ থেকে জানা গিয়েছে, মৃতের নাম মাধুরী কর্মকার। ভূতনি থানার উত্তর চণ্ডীপুর পঞ্চায়েতের পুলিনটোলা গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। সোমবার সকালে বাড়ি থেকে মথুরাপুরে কম্পিউটার ক্লাসে যাওয়ার নাম করে বের হয়। পরবর্তীতে ভূতনি ব্রিজে এসে ফুলহার নদীতে ঝাঁপ দেয় ওই ছাত্রী। স্থানীয় মৎস্যজীবীরা ঝাঁপ দেওয়া দেখতে পেয়ে তাকে উদ্ধার করে তড়িঘড়ি manikchak গ্রামীণ হাসপাতালে পাঠালে তাকে বাঁচানো সম্ভব হয়নি। এই ঘটনার খবর পেয়ে manikchak থানার পুলিশ এসে তার নিথর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মারা গেল কিভাবে এটা আমি বলতে পারছি না। আমি সকালে কথা বলে আসলাম, আর এসে এখন শুনছি যে কেউ জলে ঝাঁপ দিয়েছে।
ও ঝাঁপ দিয়েছে?
সেটাও বলতে পারছি না। সকাল থেকে আমার সাথে ভালো করে কথা বললো।
কারোর সঙ্গে কোনো ঝামেলা হয়নি?
কোনো ঝামেলা বুঝতে পারিনি।
আচ্ছা, পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো।
কোথায়?
Manikchak college,
First year.
first year.
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। কল 03561354100।